প্রিয় জাপানি ভাষার শিক্ষার্থীবৃন্দ, সবাই কেমন আছেন? আমি আজকে আপনাদের সাথে থাকব Minna no Nihongo N five লেভেলের লেসন টু এর গ্রামার নিয়ে। আপনারা সবাই লেসন টু এর বিশ নম্বর পেজটি বের করবেন। বিশ নম্বর পেজের এক নম্বর রুলস, এটা হচ্ছে কোড়ে সরে আরে। আমরা ভোকাবুলারি পড়ার সময় এই কোড়ে সরে আরের অর্থটা অলরেডি শিখে ফেলছি। তো কোড়ে সরে আরের অর্থ হচ্ছে এটা ওটা সেটা। আবার বলি এটা ওটা সেটা। তো এটা সাধারণত বস্তুর ক্ষেত্রে ব্যবহার করা হয়। আমরা একটু লিখিত আকারে দেখি। কোড়ে সরে আরে, যার অর্থ হচ্ছে এটা ওটা সেটা। আর এই তিনটা সাধারণত বস্তুর ক্ষেত্রে বসে। আবার বলি, এই তিনটা হচ্ছে বস্তুর ক্ষেত্রে বসে। আর এই তিনটার পরে সবসময় সাধারণত এই লেসনের ক্ষেত্রে একটা ওয়া পার্টিকেল বসবে। তো এখন কোরের মানেটা কি? কোরেটা হচ্ছে, যদি বলি এটা, এটা হচ্ছে যে বক্তা তার কাছাকাছি কোনো জিনিস, সেই জিনিসকে কোরে দিয়ে নির্দেশ করা হয়। আর যে যে শ্রোতা মানে বক্তা থেকে যার সাথে কথা বলছে তার কাছাকাছি কোনো জিনিস, সেই জিনিসকে বলা হয় সরে দিয়ে। আর দুজন থেকে দূরে কোনো বস্তু যখন আমি এটা ইয়া করব তখন হচ্ছে আমার বলতে হবে আরে দিয়ে। অর্থাৎ এটা ওটা সেইটা, এটা ওটা সেটা। তো এই হচ্ছে আমাদের কোরে সরে আরে। আর এই কোরে সরে আরের পরে সবসময় একটা ওয়া পার্টিকেল বসবে। তারপরে যে আমরা দুই নাম্বার রুলস, দুই নাম্বার রুলসে হচ্ছে কোনো সোনো আনো। তো কোনো সোনো আনো, যার অর্থ হচ্ছে এই ওই সেই। আবার বলি এই ওই সেই। এই কোনো সোনো আনোর পরে সবসময় একটা নাউন বসবে। এই নাউনটা হতে পারে বস্তু, হতে পারে প্রাণী। তার মানে এই নাউনটা বস্তু হতে পারে, প্রাণী হতে পারে। ধরুন আমরা যদি বলে থাকি বস্তুর ক্ষেত্রে, যেমন এখানে যদি নাউনটা আমি বই আকারে করি, বই ধরেন একটা নাউন, তাহলে কোনো হুন মানে এই বই। আবার বলি কোনো হুন মানে এই বই, সোনো হুন মানে ওই বই, আনো হুন মানে সেই বই। তো এই কোনো সোনো আনোর পরে সবসময় একটা নাউন বসবে। আবার প্রাণীর ক্ষেত্রে দেখি, কারণ প্রাণী যদি আমি বোঝাতে যাই, যদি বলি এই লোক, ওই লোক, সেই লোক, তাহলে কোনো হিত, সোনো হিত, আনো হিত, মানে এই লোক, ওই লোক, সেই লোক। আবার ধরেন আমি যদি বলি এই কুকুর, ওই কুকুর, সেই কুকুর, তাহলে কোনো ইনু, সোনো ইনু, আনো ইনু। তার মানে আপনার এই কোনো সোনো আনো সবসময় একটা, কোনো সোনো আনোর পরে সবসময় একটা নাউনের সাথে বসে। তো এই করে সরে আরে সবসময় বস্তুর ক্ষেত্রে বসবে, বস্তু। আর কোনো সোনো আনো সবসময় পাশে একটা নাউন বসবে, হতে পারে সেটা প্রাণী, হতে পারে বস্তু। তো আমরা তারপরে যাই তিন নাম্বার রুলস। তিন নাম্বার রুলসের ক্ষেত্রে আমাদের দুটি অর্থ জানতে হবে। একটা হচ্ছে সোদেশ, আরেকটা হচ্ছে সিগাই মাস।
সোদেশ যার অর্থ হচ্ছে তাই, আর চিগাই মাছ ভুল বা অন্য জিনিস বা ভিন্ন জিনিস, অন্য জিনিস জিনিস বা ভিন্ন জিনিস। তো এই সোদেশ যার অর্থ আগে সবার আগে মুখস্থ করতে হবে, সোদেশ মানে হচ্ছে তাই, চিগাই মাছ অর্থ ভুল। তো অনেক সময় এই সোদেশের আগে একটা হাই পাবেন, হাই সো দেশ, আর এই চিগাই মাছের ক্ষেত্রে পাবেন ইয়ে চিগাই মাছ। তো আমরা যাই, দেখেন সোদেশ মানে তাই, আর যদি বলি হাই সোদেশ মানে হ্যাঁ তাই, হাই মানে হচ্ছে হ্যাঁ আর সোদেশ হচ্ছে তাই, তাহলে হ্যাঁ তাই। আবার চিগাই মাছ মানে ভুল বা অন্য জিনিস, আর যদি বলি ইয়ে চিগাই মাছ হচ্ছে না ভুল না অন্য জিনিস। এইটা কখন ব্যবহার করা হয়? এটা ধরেন আমি আপনাকে যদি বলি যে ওইটা কি কলম, এখন যদি ওইটা কলম না হয়ে পেন্সিল হয় তখন আপনি কি বলবেন? বলবেন কি ইয়ে চিগাই মাছ, না ভুল। আর যদি ওইটা কলমই হয় তখন আমরা বলবেন হাই সোদেশ মানে হ্যাঁ তাই। এটা সাধারণত উত্তরের ক্ষেত্রে ব্যবহার করা হয়। বস্তু নিয়ে যদি কোনো প্রশ্ন করে তখন আমার এটা উত্তর দেওয়ার ক্ষেত্রে হাই সোদেশ এবং ইয়ে চিগাই মাছ এই অর্থে ব্যবহার করা হয়। তো আবার বলি দেখেন, সোদেশ মানে তাই, চিগাই মাছ মানে ভুল বা অন্য জিনিস। হাই সোদেশ মানে হ্যাঁ তাই, ইয়ে চিগাই মাছ মানে না ভুল অন্য জিনিস। এটা সাধারণত বস্তুর প্রশ্ন করে সেই প্রশ্নের উত্তরের ক্ষেত্রে ব্যবহার করা হয়। তো আমরা একটু এক্সাম্পলে শর্টকাটে একটা এক্সাম্পল দেখে আসি। দেখেন সোরেওয়া জিশো দেশকা, পাঁচ নাম্বার রুলস, পাঁচ নাম্বার এক্সাম্পলটা সোরেওয়া জিশো দেশকা, ওটা কি ডিকশনারি? তখন আপনি উত্তরে যদি হ্যাঁ বোধক হয় তখন হবে হাই সোদেশ মানে হ্যাঁ তাই। আর যদি না বোধক হইতো তখন আমার হইতো ইয়ে চিগাই মাছ, না ভুল বা অন্য জিনিস। আবারও যাই ছয় নাম্বার যে এক্সাম্পলটা আছে ওইখানে দেওয়া আছে সোরেওয়া মিরাসান্ন দেশকা, ওটা কি মিলারসানের? সোরেওয়া মিরাসান্ন দেশকা, ওটা কি মিলারসানের? তখন উত্তরে আপনি যদি না বোধক হয় তখন বলে ইয়ে চিগাই মাছ, না ভুল অন্য জিনিস, ঠিক আছে, না ভুল। আবারও যায় সাত নাম্বার এক্সাম্পলে সোরেওয়া সাপু পেন্সিরু দেশকা, সোরেওয়া সাপু পেন্সিরু দেশকা, ইয়ে বড় পেন দেশ না বল পেন। তাহলে আমার সোদেশ আর চিগাই মাছ এটা ব্যবহার করা হয় তাই অর্থে এবং চিগাই মাছ ভুল বা অন্য জিনিস অর্থে। আর যদি বলেন হ্যাঁ তাই তখন হাই সোদেশ, আর যদি না ভুল তাহলে ইয়ে চিগাই মাছ। তো তারপরে যাই আমরা রুলস নাম্বার হচ্ছে চার।
তো চার নাম্বার রুলসে আমরা অলরেডি আগের লেসনে চার নাম্বার লেসনের এই গ্রামারটি পড়ে আসি। তো এটা এটা হচ্ছে কার ব্যবহার। আমরা জানি কার তিনটা ব্যবহার শিখছিলাম গত লেসনে, সে একটা হচ্ছে প্রশ্নবোধক, একটা হচ্ছে অথবা, একটা হচ্ছে নাকি। এই তিনটা অর্থে আমরা এই কাটা ব্যবহার করা হয়েছে গত লেসনে। আপনারা যারা এর ব্যবহারটা বিস্তারিত জানতে চান আগের লেসনে আরেকবার রিপিট করে আসবেন। তো এই কাটা কাটা এইখানে যেটা ব্যবহার করা হয়েছে এটা হচ্ছে নাকি অর্থে। তো এই ধরনের ইয়ের ক্ষেত্রে সাধারণত দুইটা সেন্টেন্স থাকে, সেন্টেন্স ওয়ান কা, সেন্টেন্স টু, এই শেষেও একটা কা থাকে। এই কাটা হচ্ছে প্রশ্নবোধকের কা, আর এই কাটা হচ্ছে নাকির কা। তার মানে আমরা একটা সেন্টেন্সটা যদি সাজাই দেখেন যে ওটা কি নয়, বাংলায় যদি বলি ওটা কি নয় নাকি সাত। তো এটা হচ্ছে আমার ধরেন এক্সাম্পল যে এখানে নয়, ওটা কি নয় নাকি সাত, এই যে নাকি ব্যবহার করলেন এই নাকিটা হচ্ছে কা অর্থে ব্যবহার হবে। তো আবার দেখি দেখেন ওটা মানে হচ্ছে করে ওয়া, মানে সরি করে ওয়া না, এখানে হবে সরে ওয়া, সরে ওয়া, ওটা সরে ওয়া কিউ, এটা হচ্ছে জাপানিজে যদি বলি নয়কে বলা হয় কিউ, সরে ওয়া কিউ দেশ কা নানা দেশ কা দেশ কা। দেখেন এখানে আমরা যদি ওটা কি নয় নাকি সাত, সরে ওয়া কিউ দেশকা নানা দেশকা। তো আপনারা যদি এখানে কিউ এর জায়গায় যদি আমি সংখ্যাটাও দেই তাহলে ভুল নাই, তাহলে আমি কিউ লিখলাম, এখানে নানা, এইটা হচ্ছে নানা, নানা লিখলাম, তো সরি এখানে নানা। তো সরে ওয়া ওটা কি কিউ দেশকা, ওটা কি নয়, এই যে কাটা, এই কাটা মানে হচ্ছে নাকি, ওটা কি নয় নাকি সাত, এই লাস্টের কাটা হচ্ছে প্রশ্নবোধকের জন্য ব্যবহার করা হয়েছে। এই হচ্ছে আমাদের কার চার নাম্বার রুলসটা। তারপরে যে আমরা পাঁচ নাম্বার রুলসটা, পাঁচ নাম্বার রুলসটা এটাও অলরেডি আমরা গত লেসনে শিখে আসছি। আমি গত লেসনে বলেছিলাম যে আপনারা যদি প্রথম লেসনে মানে প্রসঙ্গত কারণে আমাদের প্রথম লেসনে অনেক অন্য লেসনের গ্রামারটা চলে আসছে, তো আপনারা ওইটা একটু ভালো করে পড়লে আপনাদের গত নেক্সট আপনাদের তিনটা লেসনে মোটামুটি গ্রামার আরও ইজি হয়ে যাবে। তো আমরা এখন যেটা শিখবো এটা হচ্ছে পাঁচ পাঁচ নাম্বার রুলস। পাঁচ নাম্বার রুলস যে এটা হচ্ছে নোর ব্যবহার। নো যার অর্থ হচ্ছে র। এইখানে যেটা বলা হয়েছে একটা নাউন, এরপরে একটা নো, তারপরে আরেকটা নাউন। এই এর আগে আমরা বলছি যে ধরেন কথার কথা, এই নোর ব্যবহারটা হচ্ছে যেমন কথার কথা অতাশি মানে হচ্ছে আমি, যখন আমি অতাশির লগে নো ব্যবহার করব তখন আমি থেকে হয়ে যাবে আমার, আমি থেকে হয়ে যাবে কি আমার।
অতাশি নো মানে হচ্ছে আমার। তারপরে যদি তোমার, তাহলে আনাতা নো, আনাতা, আনাতার পরে নো লাগালে আনাতা নো মানে তোমার, ঠিক আছে। তারপরে যদি চিচি নো মানে বাবার, তোমোদাচি নো মানে বন্ধুর। তার মানে আপনি যে ব্যক্তি বা যে ইটা ওর পরে যদি নো লাগান তাহলে ওই জিনিসটার মালিকানা বোঝায়, র হিসেবে আসে। তো আবারও বলি যে আমি যদি বলি যে তুমি থেকে তোমার, তাহলে আনাতা থেকে আনাতা নো, বই থেকে বইয়ের, বই মানে হচ্ছে হুন, হুন থেকে হুন নো। তো আমাদের দেখেন এটা সাধারণত একটা নাউনের পরে বসে, দুইটা নাউনের পরে বসে। এখানে পাঁচ নাম্বার রুলসটা দুইটা নাউনের পরে বলা হয়েছে। তো আমরা একটু যাই এক্সাম্পলে যাই, যেমন বলি আমার বই, আমার বই। এখন আমি থেকে আমার হয় কিভাবে? তাহলে অতাশি বললাম আমি, আর অতাশি নো মানে আমার, তাহলে এই নোটা র হিসেবে আসছে। তারপরে কি নাউনটা আসছে? বই, হুন। এখানে দেখেন আপনার দুইটা নাউন চলে আসছে, অতাশি একটা নাউন, হুন একটা নাউন। তার মানে নাউনের সাথে নাউন এটা যুক্ত হয়েছে কি দিয়ে? নো দিয়ে, বাংলার বসানো র। এই রটা আসবে সামনের নাউনের সাথে অর্থ হিসাবে। আবার বলি অতাশি নো মানে আমার, তাহলে অতাশি নো হুন মানে হচ্ছে আমার বই। আবার যদি বলি যে কথার কথা যে বন্ধুর বাড়ি, তাহলে বন্ধু, বন্ধুর বাড়ি, বন্ধুর বাড়ি। তো বন্ধুর বাড়ি, বন্ধু মানে কি? তোমোদাচি, তোমোদাচি, তোমোদাচি মানে বন্ধু। তাহলে তোমোদাচি নো মানে বন্ধুর, এই নোটা মানে কি? র, একটু আগে বললাম যেটা, তোমোদাচি নো মানে বন্ধুর। আর বাড়ি মানে হচ্ছে উচি। আপনারা এখনো এই ওয়ার্ডগুলি হয়তো পান নাই, আপনারা পরবর্তী লেসনে এই দুই একটা লেসনে পরে আপনারা এই অর্থ, এই ভোকাবুলারিগুলি পেয়ে যাবেন। কারণ এক্সাম্পলের স্বার্থে আপনাদের ওই ওয়ার্ডগুলি আমরা এখানে ব্যবহার করতেছি। আপনারা মানে টেনশন নেওয়ার কোনো কারণ নাই, আপনারা জাস্ট এই যে আমি যেভাবে বলছি এই জিনিসটা বুঝে যান জাস্ট। তো তারপরে যাই দেখেন তোমোদাচি নো উচি মানে বন্ধুর বাড়ি। তারপরে যদি বলি যে বইয়ের পেজ, তখন বই, বইয়ের পেজ, হ্যাঁ তাহলে বই মানে হচ্ছে হুন, হুন, তাহলে বইয়ের পেজ মানে হচ্ছে হুন নো পেজি, পেজি, হুন নো পেজি, তাহলে বইয়ের পেজ, হুন নো পেজি মানে বইয়ের পেজ। এইভাবে হচ্ছে আমাদের এই পাঁচ নম্বর রুলসটা ব্যবহার করা হয়েছে। তো আমরা একটু এক্সাম্পলের মধ্যে যাই। নয় নম্বরে দেখেন কোরেওয়া কম্পিউটানো হুন দেশ, কোরেওয়া কম্পিউটানো হুন দেশ, তার মানে হচ্ছে এটা কম্পিউটারের বই। কম্পিউটার নো মানে কম্পিউটারের, তারপরে হুন দেশ মানে কম্পিউটারের বই। তারপর দশ নম্বর এক্সাম্পলটা দেখেন, কোরেওয়া অতাশিনো হুন দেশ, কোরেওয়া অতাশিনো হুন দেশ, এটা আমার বই। কোরেওয়া মানে এটা, অতাশিনো মানে আমার, হুন দেশ মানে বই, এটা আমার বই। তারপরে যে আমাদের মোটামুটি পাঁচ নম্বর রুলসটা শেষ হয়ে গেল। তারপরে যে আমরা ছয় নম্বর রুলস।
ছয় নাম্বার রুলসটা আমাদের একই রুলস, এই নোর ব্যবহার, তবে এইখানে একটা নাউনের পরে নো ব্যবহার করা হয়েছে, একটা নাউনের পরে নো ব্যবহার করেছে। এটা সাধারণত এটা মালিকানা বোঝায় সাধারণত এই নো দিয়ে। যেমন আমি থেকে আমার, আমি থেকে আমার বলে থাকি, তাহলে যখন আমি বলি তখন নিজেকে বোঝানো, আর আমার বললে আমি কোনো একটা জিনিসের মালিকানা বোঝায়। তাহলে আমি মানে হচ্ছে অতাশি, আর আমার হচ্ছে অতাশি নো। যদি বলি স্কোয়ার, স্কোয়ার, স্কোয়ার মানে হচ্ছে স্কোয়ার কোম্পানির কথা বলছি, স্কোয়ার মানে হচ্ছে স্কোয়ার, আর স্কোয়ার নো, স্কোয়ার নো মানে স্কোয়ারের, স্কোয়ারের, ঠিক আছে। তো এইভাবে জিনিসটা তৈরি হয়। আমি যদি ঢাকা থেকে ঢাকা, ঢাকা থেকে ঢাকার, ঢাকা, ঢাকা মানে হচ্ছে ঢাকা, ঢাকা থেকে কি হবে ঢাকা নো মানে ঢাকার, ঢাকার, তো ঢাকা থেকে ঢাকার, তাহলে ঢাকা নো, মনে হচ্ছে ঢাকার গুলিস্তান, ঢাকার ফার্মগেট, তখন আমার এইভাবে জিনিসটা চলে আসে। তো একটা নাউনের পরেও নো বসে, দুইটা নাউনের পরে মানে দুইটা নাউনের মাঝেও নো বসে। এটা আমরা গত লেসনে আরো সুন্দর করে ব্যাখ্যা করছি, আপনারা চাইলে দেখে আসতে পারেন। তো আমাদের এটা হচ্ছে ছয় নম্বর রুলস। ছয় নম্বর রুলস আমরা একটা এক্সাম্পল দেখি। দেখেন এগারো নম্বর যে এক্সাম্পলটা দেওয়া আছে এটা হচ্ছে আরেওয়া দারেনো কাবান দেস্কা, আরেওয়া দারেনো কাবান দেস্কা, আরেওয়া মানে ওটা, দারেনো কার, কাবান দেস্কা ওটা কার ব্যাগ। আবার বলি আরেওয়া ওটা, দারেনো কার, কাবান দেস্কা ওটা কার ব্যাগ। তারপরে উত্তরে কি বলা হয়েছে সাতো সান নো দেশ, মিস্টার সাতর, সাতো সান নো দেশ, তাহলে মিস্টার সাতর। দেখেন সাতো সান নো, সাতো সান, সাতো সান মানে মিস্টার সাতো, আর সাতো সান নো সাতো সানের মিস্টার সাতর বা জনাব সাতর। তাহলে এই নোটা মানে হচ্ছে ওর মালিকানা বোঝাচ্ছে যে সাতো সানের। আবারও যাই দেখেন বারো নম্বর এক্সাম্পলটা, কোনো কাবা নোয়া আনাতা নো দেশকা, এই ব্যাগটা কি তোমার? উত্তরে বলছে দেখেন ইয়ে অতাশিনো জারিমাসেন, না আমার না, না আমার না, অতাশিনো জারিমাসেন, অতাশি নো মানে আমার, তাহলে জারিমাসেন দিয়ে না নেগেটিভ বোঝা হয়, যা আরিমাসেন, আরিমাসেন, যা আরিমাসেন দিয়ে নেগেটিভ করা হয় না অর্থে, আমরা গত লেসনে আলোচনা করছি। তাহলে অতাশি নো জারিমাসেন মানে আমার না, আনাতানো জারিমাসেন মানে তোমার না, বচেন বসের না মানে সাচো নো জারিমাসেন বসের না, বন্ধুর না, তোমদাসি নো জারিমাসেন বন্ধুর না। এই জারিমাসেন অথবা দেওয়ারিমাসেনটা হচ্ছে নেগেটিভ অর্থে, না অর্থে ব্যবহার করা হয়। তাহলে আমাদের এটা গেল ছয় নাম্বার রুলস। আশা করি ছয় নাম্বার রুলসটা ভালোভাবে বুঝতে পারছেন। এখন আমরা যাই সাত নাম্বার, সাত নাম্বার রুলস। সাত নাম্বার রুলসটা কিছুই না, এটা জাস্ট একটা ওর ব্যবহার। এই ওটা, এই ওটা ব্যবহার করা হয় বাক্যের কোনো একটা ওয়ার্ডকে পোলাইটনেস বৃদ্ধি করার জন্য। ধরেন আমি অনেকগুলি ওয়ার্ড পাবেন আপনারা, যে দেখেন ধরেন কথার কথা লেখা আছে ও নামায়ে, নামায়ে, ও সাকে, ধরেন ও কুনি। তো এই যে ওগুলি ওগুলি আছে, এই ওটা পোলাইটনেস বৃদ্ধি করার জন্য, অর্থাৎ ওই ওয়ার্ডটাকে আর একটু ভদ্রভাবে বলার জন্য, মানে আর একটু ভদ্রভাবে বলার জন্য তখন এই এই ওয়ার্ডগুলির সামনে ও পার্টিকেলটা সরি ওটা ব্যবহার করা হয়। এই নামায় মানে হচ্ছে নাম, নর্মালি আপনি নামায় বললেও হবে, মানে নামায় মানে হচ্ছে নাম, এই নামায় এটা বললে হবে, কিন্তু ও দিয়ে আপনি বোঝালেন, তাকে একটু সম্মান দিলেন, ও দিয়ে পোলাইটনেসটা বৃদ্ধি করা হলো। আবার যেমন সাকে, সাকে মানে হচ্ছে মদ, সাকে মানে হচ্ছে মদ, এই সাকের আগে ও ও ব্যবহার করা হয়েছে, তার মানে এই ও দিয়ে আমি সাকে মানে সম্মান জানালাম, যাকে বলতেছি তাকে সম্মান জানানোর জন্য সাকে না বলে ও ব্যবহার করে ওসাকে বলা হয়, ওসাকে বললে ব্যাপারটা একটু সম্মান দেওয়া হলো তারে। তারপরে যায় ও কুনি, কুনি মানে হচ্ছে দেশ, তো আমরা ও দিয়ে বললাম, তার মানে তাকে সম্মান দিয়ে বললাম, তাহলে ও কুনি মানে দেশ, তার মানে এই ও দেওয়া কোনো অর্থ বহন করে না, এটা জাস্ট সম্মান সূচক হিসেবে পোলাইটনেস বৃদ্ধি করার জন্য এই ওটা ব্যবহার করা হয়। আর এইটা হচ্ছে মূল ওয়ার্ড, কুনি, সাকে, নামায়ে, তারপর আরো এরকম অনেক পাবেন আপনারা, যেমন উমিয়াগে, হ্যাঁ এরকম এরকম যত অনেক পাবেন। পরবর্তীতে আপনারা এন ফোরে যখন যাবেন তখন দেখবেন আটচল্লিশ, উনপঞ্চাশ, পঞ্চাশ নাম্বার লেসনে এই ও আর গো দিয়ে কিছু ব্যাখ্যা করা হয়েছে। এরা পরবর্তীতে আমরা এখন পেশেন্ট নেওয়ার দরকার নাই, আপাতত আপনারা সাতের এইটুক জানলেই হবে যে ও মিয়াগে মানে হচ্ছে স্মারক গিফট মানে গিফট, তারপরে ও সাকে মানে হচ্ছে মদ। তো এই হচ্ছে আমাদের সাত নাম্বার রুলস। তারপরে যে আমরা আট নাম্বার রুলসে যাই, দেখেন আট নাম্বার রুলস। তো আট নাম্বার রুলসে হচ্ছে আমাদের আট নাম্বার দেখেন সো দেশকা, সো দেশকা। আবার বলি আট নাম্বার রুলস হচ্ছে সো দেশকা। এটা শুধু জাস্ট অর্থ জানবেন, অর্থটা হচ্ছে তাই নাকি, সো দেশকা মানে হচ্ছে তাই নাকি। তো আবার বলি সো মানে এর আগে আমরা পাইছি, সো মানে তাই, আর সো দেশ মানে তাই, হ্যাঁ মানে দেশ দেয়া মানে বাক্যটা গঠন করছে, আর কা দেয়া বোঝাইছে তাই নাকি। এটার অর্থটা মুখস্থ করবেন, তাই নাকি, এটার অর্থটা মুখস্থ করবেন। সো দেশকা মানে তাই নাকি। তো এই সো দেশকাটা সাধারণত মানুষের কনভারসেশন, কথাবার্তার ক্ষেত্রে ব্যবহার করা হয়। ধরেন কথা কথা আপনি এমন একটা জিনিস বললেন যেটা আমার প্রয়োজন পড়লো যে সো তাই নাকি অর্থে, তখন আমি বললাম তো তাই নাকি, এই তাই নাকি বলতে গেলে তখন হচ্ছে সো দেশকা, ঠিক আছে। তারপর সাপোজ আপনি বললেন না কালকে তো আমি ঢাকা যাব, আগামীকাল আমি ঢাকা যাব, তো সো দেশকা মানে তাই নাকি, হ্যাঁ। তো এইভাবে ব্যবহারগুলি করা হয় সাধারণত। তো আমাদের চোদ্দ নম্বরে দেখেন এক্সাম্পলটা আরো সুন্দরভাবে বুঝতে পারবেন। কোনো কাসাওয়া আনাতানো দেশকা, এই এই ছাতাটা কি তোমার? কোনো কাঁসা মানে এই ছাতা, হ্যাঁ, কোনো কাঁসা ওয়া আনাতা নো দেশকা, এই ছাতাটা কি তোমার? উত্তরে উত্তরে সে কি বলছে? ইয়ে চিগাই মাছ, না ভুল, না ভুল। তো বলছে সুমিত্র সান নো দেশ, মিস্টার সুমিত্তর মানে জনাব সুমিত্তর। তো হচ্ছে সো দেশকা, তাই নাকি? সো দেশকা, তাই নাকি? এই হচ্ছে আমাদের আট নাম্বার, আট নাম্বারের রুলস আমাদের। একটু আগে যে আমরা গ্রামারগুলির ব্যবহার শিখলাম, এই ব্যবহারের নিচে দেখবেন আপনারা এক্সাম্পলগুলি দেওয়া আছে। এই এক্সাম্পলগুলির উচ্চারণ এবং অর্থগুলি আমি এখন বলে দেব, আপনারা আমার সাথে সাথে প্র্যাকটিস করবেন এবং মানেটা বোঝার চেষ্টা করবেন। তো এক নাম্বার দেখেন, করে সরে আরে যে ব্যাপারটা পাইছি ওইখানে হচ্ছে একে হচ্ছে সরে ওয়া, সরে ওয়া জিশো দেশকা, ওটা কি ডিকশনারি? সরে হচ্ছে বস্তুর ক্ষেত্রে ব্যবহার করা হয়েছে, আর তারপরে হচ্ছে ওয়া জিশো দেশকা, কারণ জিশো জিশোটা হচ্ছে একটা বস্তু, যে জন্য সরে ওয়া মানে ওটা কি ডিকশনারি। তারপরে যায় করে ওয়া দারে নো কাসা দেশকা, করে ওয়া মানে এটা, দারে নো কার, কাসা দেশকা কার ছাতা, এটা কার ছাতা। তারপরে যায় দুই নাম্বার রুলসের তিন নাম্বার এক্সাম্পলটা, কোনো হুন ওয়া অতাশিনো দেশ, কোনো হুন ওয়া অতাশিনো দেশ, এই বইটি আমার, এই বইটি আমার। চার নম্বর এক্সাম্পল যায়, আনো কাতা ওয়া দোনাতা দেশকা, আনো কাতা ওয়া দোনাতা দেশকা, ওই লোকটি কে, ওই লোকটি কে। আনো কাতা, আনো কাতা মানে হচ্ছে কি ওই ব্যক্তি বা ওই লোকটি। তো আনোকাতা এটা হচ্ছে পোলাইট ফর্মে বলা হয়, আনোহিত আর আনোকাতা। আর দোন দোরে দোনো দারে আর দোনাতা, দারে আর দোনাতা হচ্ছে কে। এখানে আপনারা এই দারেন ব্যবহার না করে দোনাতা ব্যবহার করা হয়েছে। দেখেন কেন ব্যবহার করা হয়েছে, কারণ আনোকাতাটা হচ্ছে বেশি পোলাইট, এই পোলাইটের সাথে পোলাইট যায়, এর জন্য দারে না বলে দোনাতা ব্যবহার করেছে। আবার বলি যে আনোকাতা ওয়া দোনাতা দেশকা, তো ওই ব্যক্তিটি কে। এখানে আনোকাতাটা পোলাইট, দোনাতাও পোলাইট, তার মানে পোলাইটের সাথে পোলাইট যায়। যদি বলতো আনোহিত দিয়ে, তাহলে আনোহিত থাকলে কি হইতো যে আনোহিত ওয়া দারে দেশকা, ওই ব্যক্তিটি কে। তো পোলাইটের সাথে পোলাইট, আর পোলাইটের সাথে যদি আপনি ইমপোলাইট মিক্স করেন, মানে আপনার আনোকাতার সাথে যদি আপনার দারে বলতেন, তাহলে এখানে সাধুচলিত সংমিশ্রণ হইতো, বাক্যটা সুন্দর হইতো না। এর জন্য পোলাইটের সাথে পোলাইট যায়, প্লেনের সাথে মানে নর্মালের সাথে নর্মাল যায়। তারপরে যে আমরা তিন নাম্বার রুলসের পাঁচ নাম্বার এক্সাম্পল, এখানে দেখেন পাঁচ নাম্বার সোরে ওয়া জিশো দেশকা, ওটা কি ডিকশনারি? সোরে ওয়া মানে ওটা, জিশো দেশকা ডিকশনারি কি, মানে ওটা কি ডিকশনারি? উত্তরে সে বলছে হাই সো দেশ, হ্যাঁ তাই, হাই সো দেশ। আমরা হাই সো দেশের অর্থটা অলরেডি পড়ে ফেলছি। তো তারপরে যাই ছয় নম্বরে, সোরেওয়া মিরাসান্ন দেশকা, সোরেওয়া ওটা, মিরাসান্ন দেশকা ওটা কি মিলারসানের, ওটা কি মিলারসানের। আবার বলি সোরেওয়া মানে ওটা, মিরাসান্ন দেশকা ওটা কি মিলারসানের। তো ইয়ে চিগায় মাছ, উত্তরে কি বলছে? ইয়ে চিগায় মাছ, না ভুল, না ভুল অথবা না অন্য জিনিস বা ভিন্ন জিনিস। তারপরে যায় সাত নম্বরে, সোরেওয়া সাবু পেন্সিলু দেশকা, সোরেওয়া মানে ওটা, সাবু পেন্সিলু দেশকা ওটা কি মেকানিক্যাল পেন্সিল, ওটা কি মেকানিক্যাল পেন্সিল? বলছে ইয়ে না বড় পেন দেশ, না বল পেন, না বল পেন। তারপরে যান চার নম্বরে যে এইটা রুলসটা, চার নম্বর রুলসের আট নম্বর এক্সাম্পল। এই কাটা হচ্ছে প্রথম কাটা হচ্ছে নাকি অর্থে, লাস্টের কাটা হচ্ছে প্রশ্নবোধকের অর্থে। দেখেন আট নম্বরে কোরেওয়া এটা কিউ দেশকা নানা দেশকা, এখানে দেখেন ইংরেজিতে নাইন এবং সেভেন, যার উচ্চারণটা হচ্ছে জাপানিজে যদি করি এটাকে কিউ বলা হয়, আর সাতকে মানে সেভেনকে জাপানিজে বলা হয় নানা। এর জন্য কোরেওয়া কিউ দেশকা নানা দেশকা, এটা কি নয় নাকি সাত, এটা কি নয় নাকি সাত? উত্তরে বলা হয়েছে কিউ দেশ মানে নয়। তো তারপরে যে আমরা পাঁচ নম্বরের পাঁচ নম্বরের মধ্যে নয় নম্বর এক্সাম্পল, কোরেওয়া কম্পিউটার নো হুম দেশ, কোরেওয়া কম্পিউটার নো হুম দেশ, এটা কম্পিউটারের বই। কোরেওয়া মানে এটা, কম্পিউটার নো মানে কম্পিউটারের, হুম দেশ মানে বই, এটা কম্পিউটারের বই। দশ নম্বরে যায় দেখেন, কোরেওয়া অতাশিনো হুম দেশ, কোরেওয়া অতাশিনো হুম দেশ, কোরেওয়া মানে এটা, অতাশিনো মানে আমার, হুম দেশ মানে বই, এটা আমার বই। এখন ছয় নম্বরের রুলসের এগারো নম্বর এক্সাম্পলটা যায় দেখেন, আরে ওয়া ওটা, দারে নো কার, কাবান দেশকা, আরে ওয়া দারে নো কাবান দেশকা ওটা কার ব্যাগ। উত্তরে বলা হয়েছে সাতো সান নো দেশ, মিস্টার সাতর, মিস্টার সাতর বা জনাব সাতর। তো এইখানে যে নোটা ব্যবহার করা হয়েছে এই ছয় নম্বর রুলসে, এই নোটা দিয়ে সাধারণত একটা নাউনের পরে নো ব্যবহার করা হয়েছে, এটা দিয়ে সাধারণত ওই মালিকানাটা বোঝায়, সাধারণত এই ক্ষেত্রে বেশি ব্যবহার করা হয়, ঠিক আছে। মানে আমি ধরলাম অতাশিন্ন মানে আমার, তার মানে মালিকানাটা বোঝাচ্ছি আমি, ঠিক আছে। তো সাতো সান্ন মানে মিস্টার সাতর, তার মানে মালিকানাটা ইয়া বোঝাচ্ছি। তো এটা একটা এই অর্থে ব্যবহার করা হয়, নোটা আরেকটা নর্মালি অন্য অর্থে ব্যবহার করা হয়। তো তারপরে যাই বারো নম্বর এক্সাম্পল, কোনো কাবানোয়া আনাতানো দেশকা, এই ব্যাগটা কার? কোনো কাবানোয়া আনাতানো দেশকা, এই ব্যাগটি আনাতানো দেশকা, এটাই ব্যাগটি তোমার, এই ব্যাগটি কি তোমার? আবার বলি দেখেন, কোনো কাবানোয়া আনাতানো দেশকা, এই ব্যাগটি কি তোমার? উত্তর বলছে ইয়ে অতাশিনো জারে মাসেন, ইয়ে অতাশিনো জারিমাসেন না আমার না, ইয়ে মানে না, অতাশিনো মানে আমার, জারিমাসেন মানে না। এই আমরা নেগেটিভ করার ক্ষেত্রে জারিমাসেন ব্যবহার করছি। তাহলে অতাশিনো জারিমাসেন মানে আমার না। তারপরে যাই তেরো নম্বর এক্সাম্পল। তেরো নম্বর হচ্ছে মিরাসানোয়া আইএমসি নো সাইন দেশকা, মিরাসান কি আইএমসির কর্মকর্তা? এই আইএমসি এটা হচ্ছে কোম্পানির নাম ব্যবহার করেছে, আমরা ভোকাবুলারির সময় আমরা অলরেডি পাইছি। যেমন বুরাজুরু এয়া, আইএমসি, হ্যাঁ, পাওয়া দিন কি, এগুলি কোম্পানির নাম, এগুলি এক্সাম্পলে আপনার ভোকাবুলারির মধ্যে দেওয়া আছে। আবার বলি দেখেন মিরাসান ওয়া আইএমসি নো সাইন দেশকা, মিরাসান কি আইএমসির কর্মকর্তা? উত্তর বলছে হাই আইএমসি নো সাইন দেশ, হ্যাঁ আইএমসির কর্মকর্তা, হ্যাঁ আইএমসির কর্মকর্তা। কিন্তু এখানে হাই আইএমসি নো দেশ, হ্যাঁ আইএমসির, এটা বাক্যটা পরিপূর্ণতা পায় না। হ্যাঁ আইএমসির, আইএমসির মানে এভাবে সাধারণত বলে না, কারণ ওই জিনিসের মালিকটা সে না, আইএমসির মালিকটা সে না, এর জন্য আইএমসি নো মানে কি আইএমসির, ঠিক আছে, তার মানে এইভাবে হয় না। তখন অবশ্যই আপনাকে পরে আইএমসি নো সাইন কথাটা ব্যবহার করতে হবে। তাহলে আবারও বলি যে এখানে হাই আইএমসি নো দেশ এভাবে বাক্যটা কমপ্লিট হয় না। আইএমসি নো মানে আইএমসির, আইএমসির কি, আইএমসির কি মালিক, আইএমসির কি কর্মকর্তা, না আদার্স অন্য কেউ, এই জিনিসটা বোঝানো অবশ্যই বুঝাইতে হবে, পরবর্তীতে এই জিনিসটা আপনার লিখতেই হবে। তারপরে যাই সাত নম্বরে যাই। সাত নম্বর হচ্ছে ওর ব্যবহার। এই ও দিয়ে আমাদের কোনো নাউনকে পোলাইটনেস বৃদ্ধি করার জন্য ব্যবহার করা হয়েছে। অর্থাৎ কোনো নাউনকে যদি আমি আরও মার্জিত আরও ইয়া করি তাহলে সামনে ও কথাটা ব্যবহার করা হয়। তাহলে ও মিয়াগে, মূল ওয়ার্ডটা হচ্ছে মিয়াগে, কিন্তু সামনে একটা ও ব্যবহার করা হয়েছে। ও মিয়াগে, ও মিয়াগে মানে হচ্ছে স্মারক গিফট অথবা মানে গিফট। তো আমরা গিফটের ক্ষেত্রে যখন ও মিয়াগে মূলত মূল ওয়ার্ডটা আর ও দিয়ে পোলাইট করা হয়েছে। তারপরে যাই সাকে, সাকে মানে হচ্ছে মদ, আর ও দিয়ে পোলাইট করা হয়েছে। তারপরে যাই চোদ্দ নম্বর এক্সাম্পল, কোনো কাঁসা ওয়া আনাতানো দেশকা, এই ছাতাটা কি তোমার? কোনো কাঁসা মানে এই ছাতা, তারপরে ওয়া দিছে সাবজেক্ট মার্কার, আনাতানো দেশকা তোমার কি, এই ছাতাটা কি তোমার? ভাবার্থ যদি করি এই ছাতাটা কি তোমার? বলছে ইয়ে চিগাই মাছ না ভুল, ইয়ে চিগাই মাছ না ভুল, সুমিত্র সান্ন দেশ, মিস্টার সুমিত্রর, মানে সুমিত্র এটার মালিকানা, এর জন্য একটা নাউনের পরে সাধারণত নো দেয়। সুমিত্র সান্ন দেশ, মিস্টার সুমিত্রর। বলছে সো দেশকা, তাই নাকি? তো এইখানে যে হেডিংটা দেওয়া আছে সো দেশকা, সো দেশকা মানে হচ্ছে তাই নাকি। তার মানে আমরা যে যে কথাগুলি আমরা ব্যবহার করি, যে ক্ষেত্রে আমরা বাংলায় বলি যে তাই নাকি, তখন আমার এই সো দেশকাটা ব্যবহার করা হয়। তো এই হচ্ছে আমাদের গ্রামার প্লাস আমাদের যে এক্সাম্পলগুলি এবং এর উচ্চারণ প্লাস এর বাংলা অর্থ। তো আপনাদের হোমওয়ার্কগুলি আপনি বুঝাই দিই। দেখেন আপনারা এই যে এক থেকে চোদ্দ পর্যন্ত যে এক্সাম্পলগুলি আমরা পাইছি, যে এক নাম্বার রুলস থেকে সাত নাম্বার রুলসের মধ্যে চোদ্দোটা এক্সাম্পল দেওয়া আছে। আপনারা কি করবেন, এই এক্সাম্পলগুলি প্রথমে জাপানিসে লিখবেন খাতার মধ্যে। ওই জাপানিসে লেখার পরে জাপানিসের নিচেই, ঠিক নিচেই নিচে আপনি ইংরেজিটা লিখবেন। তারপরে ইংরেজিটা লেখা, ইংরেজিটা বলতে ওটার উচ্চারণটা লিখবেন। উচ্চারণ ধরেন কথার কথা, এখানে এটা হচ্ছে নি হন, ঠিক আছে। এখানে আপনি যদি ইংরেজিতে লেখেন তাহলে নি হন, এটাকে যদি ইয়া বলা হয়, জাপানিসে বলা হয় রোমাজি, রোমাজি, রোমান আলফাবেট, আলফাবেট দিয়ে। তো তারপরে হচ্ছে বাংলা অর্থ নিহন মানে জাপান। তাহলে আপনার এক্সাম্পলগুলি আপনি ঠিক এইভাবে আপনি খাতায় লিখে প্র্যাকটিস করবেন, এই হোমওয়ার্কগুলি আপনারা করবেন। আর যদি পারেন আমার ফেসবুক অ্যাকাউন্টে আপনারা সেই এই আপনার হোমওয়ার্কগুলি আমার পেজে আপলোড দিয়ে দেবেন, সময় থাকলে আমি সেটা দেখে আপনাদের জানিয়ে দেবো। তো এই হচ্ছে আমাদের আজকের পড়া। তো আপনারা যারা এতক্ষণ ধৈর্য ধরে আমার ক্লাসটি করলেন, ঠিক আছে, তো আপনাদের সবাইকে আমি আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি এবং পরবর্তী ক্লাসের আমন্ত্রণ জানিয়ে আজকের মতো।